আসসালামু আলাইকুম, Dream Budget Friendly Tour DBFT র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নোমানরাজু। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, আর তা হচ্ছে আপনি যদি এখন ইন্ডিয়ান ভিসা পেতে চান তাহলে আপনাকে একটি জটিলতার সম্মুখীন হতে হবে। আর তা হচ্ছে আপনার যদি ব্যাংক স্টেটমেন্ট থেকেও থাকে অথবা আপনার যদি ডলার এন্ডোর্সমেন্টও থাকে, ডলার এন্ডোর্সমেন্টের ক্ষেত্রে আপনার যখন আমি নিজেও জমা দিয়েছি তখন আমার কাছে কার্ডের ফটোকপি চেয়েছে। দেখেন, এটা একটু রিস্ক অবশ্যই রয়েছে। আর এছাড়া আপনি যদি ব্যাংক স্টেটমেন্টও জমা দেন তাহলেও কিন্তু আপনার সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, যেটা সচরাচর সবাই করে থাকে। ব্যাংক স্টেটমেন্ট আর টাকা রেখে আপনার হচ্ছে 20,000 টাকার উপরে রেখে, that means হচ্ছে $150, এই সমপরিমাণ টাকা অথবা ডলার রেখে আপনি পরবর্তীতে এটা জমা দেওয়ার যে সিস্টেমটা রয়েছে বা তাদের যে নিয়ম রয়েছে, এখন দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে আজকে কয়েকদিন যাবত আমরা এই জিনিসটা দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে যে ঢাকা সেন্টারের কথাই বলছি আমি, তাহলে কিন্তু আপনাকে যেটা করতে হবে, তাদের যে SBI এর যে কার্ডটা রয়েছে, আমি এখন এই মুহূর্তে SBI এর ওয়েবসাইটে রয়েছে, তো তাদের যে আপনার SBI এর কার্ড রয়েছে এটা হচ্ছে আপনার 20,000 টাকার কাছাকাছি। আপনার এটা দিয়ে $150 সমপরিমাণ আপনাকে ইন্ডোর্স করতে হবে। আদারওয়াইজ ওরা আপনাকে বলবে যে আপনার ব্যাংক স্টেটমেন্টে ভুল রয়েছে বা আপনার ব্যাংক স্টেটমেন্টে কোনো সমস্যা রয়েছে। তো সেক্ষেত্রে আপনি যেহেতু মেডিকেল ভিসার যাত্রী, অবশ্যই আপনাকে এটা করতেই হবে, আদারওয়াইজ ভিসা তো আপনার হওয়ার চান্সই নেই। তো সেক্ষেত্রে আপনি অগত্যা না পারা সত্ত্বেও আপনাকে কিন্তু এটা নিতে হবে। দেখেন, আমি কিন্তু এই বিষয়টি বলছি যে আমাদের যাদের বর্ডারের পাশাপাশি যাদের বাড়ি, যেমন ধরেন বেনাপোলে যাদের বাড়ি, তাদের India যেতে কিন্তু 20,000 টাকা লাগবে না। এবং হচ্ছে যাদের বাড়ি ধরেন সাতক্ষীরাতে বা যাদের বাড়ি মোটামুটি বর্ডারের কাছাকাছি এরিয়াতে, 100-150 200 টাকা লাগে। একদম কলকাতা বা অন্যান্য শহরগুলোতে, পশ্চিমবঙ্গ যেহেতু আমাদের সাথে বেশি বর্ডার, তো সেক্ষেত্রে তাদের যেতে এই টাকাটার প্রয়োজন হচ্ছে না। 1,000 টাকা আপনার ট্রাভেল ট্যাক্স আর হচ্ছে 60 টাকার মতো হচ্ছে পোর্ট ফি, এটা দিয়ে আপনি চলে যেতে পারছেন। কিন্তু দেখেন তাদের এই নতুন নিয়মটা, এটা কিন্তু অনেকের জন্য একটু কঠিন ব্যাপার। কারণ হচ্ছে যাদের মোটামুটি কিছু কাজ থাকে অথবা হচ্ছে ধরেন আপনি এমনিতে আগেও ডাক্তার দেখিয়েছেন এবং হচ্ছে এখন নতুন করে আবার যাবেন, ভিসার মেয়াদ শেষ, তো সেই ক্ষেত্রে আপনাকে এটা করতেই হবে, আদারওয়াইজ তো উপায় নেই। তো এখন তাহলে আপনাকে এই ভিডিওটি অবশ্যই আপনি এম্বাসি ফেস করার আগে দেখে যাবেন, যাতে আপনার ওখানে গিয়ে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে না হয়। অথবা এরকম হতে পারে অনেকের কাছে 20,000 টাকা ক্যাশ নাও থাকতে পারে, কারণ সে আজকে জমা দিবে এম্বাসিতে। যদি হাইকমিশনে কেউ ফাইল জমা দিয়ে থাকেন, জমা দেওয়ার পরবর্তীতে কি হবে, আপনাকে হাইকমিশন থেকে ফোন করা হবে যে হচ্ছে আপনি আগামীকালকে অথবা আগামী রবিবারে, আগামী সোমবারে এইভাবে আপনি হচ্ছে আমাদের আইব্যাকে গিয়ে জমা দিবেন।
তো জমা দেওয়ার সময় কিন্তু হয়তো আপনি জানেন না 824 টাকা করে ভিসা ফি, আপনি সেটার সাথে আরো কিছু খরচের জন্য কিছু টাকা নিয়ে গেলেন, কিন্তু আপনি যদি ভিডিওটি অবশ্যই দেখে যান তাহলে হচ্ছে আপনার এই ধরনের সমস্যার সম্মুখীন হবেন না। তো আশা করছি এখনো পর্যন্ত ইন্ডিয়ান ভিসা, ট্যুরিস্ট ভিসা যেহেতু বন্ধ, তাহলে আমি বলবো সব ভিসাই বন্ধ, যেহেতু বিজনেস ভিসাও বন্ধ এবং হচ্ছে আপনার ডাবল এন্ট্রি ভিসা যে ভিসাগুলো রয়েছে, এখন দেখা যাচ্ছে অনেকে ইনফরমেশন 100% রাইট সব কিছু ঠিকঠাক দেওয়ার পরও, আমি অনেকগুলো নিজে ফাইল আমি নিজে রেডি করেছি, সেগুলো কিন্তু ভিসা পাইনি। কোনো সমস্যা নেই, আপনি এক চুল পরিমাণ ভুল ধরতে পারবেন না। এখন Indian high commision যদি ভিসা না দেয় তাহলে আমাদেরও কিছু করার নেই, আপনারও কিছু করার নেই। আর আইবেকে দেখা যাচ্ছে যে ডাবল এন্ট্রিতে এখন স্লট অনেকে দেখা যাচ্ছে স্লট কন্ট্রাক্টে নিচ্ছে, নেয়ার পরও অনেকগুলো টাকা খরচ করছে, কিন্তু তারপরও ফাইনালি ভিসা হচ্ছে না। তো এটা কিন্তু সবকিছু ডকুমেন্টস ঠিকঠাক থাকার পরও। আর মেডিকেল ভিসার ক্ষেত্রে কি হচ্ছে, আপনার সাথে দুইজন, একজন অ্যাটেন্ডেন্স সাথে যাচ্ছে আপনার, তো একজন অ্যাটেন্ডেন্স যদি যায় আপনার সাথে তাহলে এবং আপনার দুজনের স্লট নেওয়া লাগছে 824 টাকার স্লট অনেকে 5,000, 6,000, 10,000, 12,000 টাকা দিয়েও নিয়েছে। তো আমি মনে করি এই যে এই সমস্যাগুলো আসলে এগুলো এই সমস্যাগুলো থেকে আসলে আমাদেরও এই মুহূর্তে কিছু করার নেই। যদি ওরা ভিসা না করলে এটা তো আমাদের কিছু করার থাকবে না। এবং তাদের কখন ভিসা খুলবে এই প্রশ্নের উত্তর দিতে দিতে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন, ফেসবুকে আমাদের পেজে মেসেজ করে থাকেন, আমাকে হোয়াটসঅ্যাপে কল করেন যে ভাইয়া আসলে ট্যুরিস্ট ভিসা কবে খুলবে। দেখেন, ট্যুরিস্ট ভিসার তো কোনো আপডেটই নাই, মেডিকেল ভিসা অন্তত এটা তো মানবতার একটা দিক থেকে তো এটা করা যায়। এখন যখন এটাও ওরা বন্ধ করে রেখেছে, আপনি আমি আসলে আমরা কিছুই করতে পারবো না। তো আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটি দিলাম, অবশ্যই বা ভিডিওটি দেখবেন আশা করছি, এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এই ধরনের অনেক ইনফরমেটিভ ভিডিও ইনশাল্লাহ সবসময় আসবে। আর আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমাদের প্রয়োজন, যেটা দিয়ে আমরা আজকে এইটুক পর্যন্ত এসেছি। এবং আপনাদের ইন্ডিয়ান ভিসা রিলেটেড যে কোনো তথ্য অথবা থাইল্যান্ডের অথবা নেপালের অথবা আপনি যে কোনো দেশের এয়ার টিকিট কাটতে চান অথবা ইন্ডিয়ান রেল টিকিট অথবা যে কোনো হসপিটালের আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের অফিস অ্যাড্রেসও দেওয়া রয়েছে, আপনি সেখানে চলে আসবেন। অবশ্যই আমরা আপনাকে সর্বোচ্চ সেবাটুকু দিয়ে থাকবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।